হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো আজকে আমার আর বর্ণবাবুর একটা জন্মদিনের দাওয়াত আছে, তো সেখানে যাব, এই আমাদের পাশের বাসায়। তো বিকালবেলা, বিকাল ঠিক না, সন্ধ্যার দিকে একটু বাবুকে নিয়ে আমাদের বাসার পাশে মেলা হয়, তো মেলায় আসলাম। মেলা থেকে ঘুরে বাসায় যেয়ে এই আটটার পরে আমরা এই যে জন্মদিনের পার্টিতে চলে আসছি। তো সাজানো হয়েছে খুব সুন্দর। এই হলো বার্থডে বয়, তার এক বছর পূর্ণ হলো, আর সে তার খালামণির কোলে। তো যাই হোক, সে একটু কান্নাকাটি করছিল, তার ঘুম এসে যাচ্ছিল, সে থাকতে চাচ্ছিল না। এই যে তার মা তাকে মা একটু কেক খাইয়ে দিচ্ছিল। তার বাবা এখনও আসেনি, বাবা আসলে কেক কাটা হবে। যাই হোক, তার ফটোশ্যুট চলতেছিল। আর এই যে আমার বর্ণবাবুকে একটু বললাম যে বাবা যাও এখানে যে একটু দাঁড়াও, আমি একটু ছবি তুলি। সে তো দাঁড়াবেই না, সে বেলুন নিয়ে খেলছে, টুপি নিয়ে খেলছে, তো খেলায় ব্যস্ত। আর এটা হলো বার্থডে বয়ের আপু, বড় আপু। তা বর্ণবাবুর সাথে একটু ছবি তুললো, আমি বললাম একটু ফটো ভিডিও করি। তারপরে এই যে বার্থডে বয়ের সব খালামণিরা, মামারা সবাই ছবি তুলতেছে, সবাই ব্ল্যাক ড্রেস ড্রেস পরছে, এটা মামা। যাই হোক, সবাই মিলে তারা ভাই বোনেরা কালো ড্রেস পরছে, পরে ছবি তুলতেছে, সবাই ছবি তুলতেছে, ভালোই লাগতেছিল। যাই হোক, এই যে তার বাবা চলে আসছে, তো এখন কেক কাটা হবে। বড়বাবুকে অনেক বোঝাই বোঝায় ওখানে পাঠানো হলো, তো সেখানেও গেল, যেতেই চাচ্ছিল না, তারপরে গেল, আমি বললাম যাও টুপি দেবে। তারপরে এখন কেক কাটবে, সবাই এখানে দাঁড়িয়েছে। এই যে বার্থডে বয় কেক কাটছে, ছোট্ট বাবু। তো এই যে অন্ধকার যখন হলো, এই আলোটা জ্বলছিল, ভালোই লাগছিল। তো কেক টেক কাটা হয়ে গেলে আমি বর্ণবাবুকে নিয়ে বাসায় চলে আসলাম। তো আর পরে আর আর যাওয়া হয়নি। তো ঠিক আছে, টাটা।